নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অতি সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন ও তার দ্বারোদ্ঘাটন করেছেন। কিন্তু এখানেও বিতর্ক মমতা ব্যানার্জির পিছু ছাড়ছে না। প্রথমে প্রচার করা হয় যে শ্রী জগন্নাথ দেবের মূর্তি নাকি সমুদ্রে ভেসে এসেছে। কিছুদিনের মধ্যে রহস্য ফাঁস হলো যে ওটা কারো ব্যক্তিগত পরিত্যক্ত মূর্তি যা সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এবার কাঠ চুরির প্রসঙ্গে সামনে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের প্রধান সেবায়ত বা দৈতাপতি বলেছেন যে প্রতি 12 বছর অন্তর অন্তর পুরী শ্রী জগন্নাথ দেব নবকলেবর প্রাপ্ত হন এবং এই মূর্তি তৈরি করতে যে পরিমাণ কাঠ লাগে তার চেয়েও বেশি নিম কাঠ সংগ্রহ করা হয়। নবকলেবর বানানোর পরেও কিছু নিম কাঠ বেঁচে যায়, সেই নিম কাঠ যত্ন সহকারে সংরক্ষণ করা হয়। ওই সেবায়ত নাকি পুরীর বেঁচে যাওয়া কাঠ থেকেই শ্রী জগন্নাথ দেবের মূর্তি বানিয়ে দীঘায় মন্দিরের জন্য দিয়ে এসেছেন। অন্ততপক্ষে বক্তার বক্তব্য থেকে তাই বোঝা যাচ্ছে। তিনি কারো কাছ থেকে কোনো পারমিশন নেননি। ফলে উড়িষ্যা সরকারের ভিতর প্রবল বিতর্কের সৃষ্টি হয়েছে এবং সরকারের পক্ষ থেকে তদন্তের নির্দেশ দিয়েছেন। দেখা যাক তদন্ত রিপোর্ট কি বেরিয়ে আসে। এদিকে দীঘার জগন্নাথ মন্দিরকে ধাম বলে চালানোর চেষ্টা করেছেন তৃণমূলের একটি প্রভাবশালী মহল। সারা ভারতবর্ষে মোট 4টি ধাম আছে এবং তার একজন করে শঙ্করাচার্য আছেন। এই 4টি ধাম সৃষ্টি করে গেছেন আদি শঙ্করাচার্য। তাহলে দীঘা কি করে ধাম হয়? আসুন এ সম্পর্কে উড়িষ্যার উপমুখ্যমন্ত্রী মিস্টার KB Singh কি বলেছেন একটু শুনে আসি।
ଜ୍ଞାନ ନାହିଁ ଯେତେ ପଶ୍ଚିମବଙ୍ଗର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀର। ମୋର ଲିମିଟେଡ ଜ୍ଞାନରେ ଅଛି କି ଚାରିଟା ଧାମ ସମଗ୍ର ଭାରତରେ ଚିହ୍ନଟ କରାଯାଇଛି। ସେ ଚାରି ଧାମରେ ଜଣେ ଜଣେ ଶଙ୍କରାଚାର୍ଯ୍ୟ ଅଛନ୍ତି। ସେ ଚାର ଧାମ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର କରିବାର କାହାକୁ ମନା ନାହିଁ, ବଟ୍ ତାକୁ ଜଗନ୍ନାଥ ଧାମର ଏଇଟା ଦେବାର କେତେ ଦୂର ଜଷ୍ଟିଫାଇଡ, ସେଇଟା ସେ ଚିନ୍ତା କରିବା ଦରକାର। ଜଗନ୍ନାଥ ଧାମ ଗୋଟେ ମାତ୍ର ଅଛି, ସେଟା ହେଲା ପୁରୀର ଜଗନ୍ନାଥ ଧାମ। ଆଉ ଦ୍ୱିତୀୟ ଜଗନ୍ନାଥ ଧାମ କୋଉଠି ହେଇପାରିବ, ମନ୍ଦିର କରିପାରିବେ। ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ତରଫରୁ ଯାହା ପଦକ୍ଷେପ ନେବା ଦରକାର, ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ବି ଏ ବାବଦରେ ଅବଗତ ଅଛନ୍ତି। ଆପଣ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ। Let us
Hindu vote ধরার জন্য মমতা ব্যানার্জি এই প্রয়াস। অযোধ্যা রাম মন্দিরের মতো দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ করে হিন্দু সমাজের মসিহা হতে চাইছেন মাননীয় মমতা ব্যানার্জি। কিন্তু রাম মন্দির নির্মাণ করা হয়েছে সমগ্র হিন্দু সমাজের দানে। এখানে সুযোগ থাকলেও সরকারি অর্থ গ্রহণ করা হয়নি। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থায়নে। সরাসরি জগন্নাথ মন্দিরের নামে অর্থ বরাদ্দ না করে আইনগত বাধার জন্য জগন্নাথ কালচারাল সেন্টারের নামে অর্থ বরাদ্দ করা হয়েছে। এখানেও বিতর্ক। বস্তুত মমতা ব্যানার্জি সরকারের বিভিন্ন বিতর্কের ভিতর দিয়ে চলছে। বিতর্ক মমতা ব্যানার্জি খুবই ভালোবাসেন। বিতর্ক সৃষ্টি হলেই তিনি ভুল দেখতে পান। তার বিখ্যাত বাণী, ভুল করা নাকি মানুষের অধিকারের মধ্যে পড়ে। মাননীয় মমতা ব্যানার্জির রাজত্বে শিক্ষকের চাকরি চুরি বিতর্ক, গরিব মানুষের রেশন চুরি বিতর্ক, বালি, মাটি, পাথর, কয়লা ও গরু চুরি বিতর্ক চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে। মমতা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা জেলের ঘানি টানছে। তাতেও মমতা ব্যানার্জি বা বাঙালিদের লজ্জা নেই। ভাবখানা এমন যে কে কোথায় চুরি করে করুক, আমরা তো 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পাই। আপনার ঘরের শিক্ষিত বেকার ছেলেমেয়েরা চাকরি না পেয়ে মরে যাক, আপনি তো 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পান। দুর্নীতির জন্য 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয় সুপ্রিম কোর্টে, তাতে কি হয়েছে? আমরা তো লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে বেশ সুখী আছি। এই হলো আমরা বাঙালি হিন্দুদের বর্তমান অবস্থা। মুর্শিদাবাদের হিন্দুরা বাড়িঘর ছেড়ে শরণার্থী হয়ে অন্যত্র জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। তাতেও তাতে আমার কি আসে যায়? কাশ্মীরি হিন্দু পর্যটকদের নৃশংসভাবে খুন করা হয়েছে, তাতে আমার কি? এই হলো বাঙালি হিন্দুদের অবস্থা। শেষ পর্যন্ত দীঘার জগন্নাথ মন্দিরের জন্য কাঠ চুরি করতে হলো। স্বাভাবিকভাবেই মূর্তির জন্য কাঠ সংগ্রহ করা যেত না। কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন, পাকিস্তানকে ধ্বংস করতে যুদ্ধের দরকার নেই, কিছু তৃণমূল কর্মীকে পাকিস্তানে পাঠিয়ে দাও, এরা চুরি করেই পাকিস্তানকে ধ্বংস করে দেবে। তৃণমূলের রাজনীতির মূল কথাই হচ্ছে খাও দাও আর জোরসে চুরি করো। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।